ব্রিলিয়েন্ট ছেলেরা ব্রিলিয়েন্ট কেরিয়ার তৈরি করে তারা প্রথমে গাঁয়ে মফসলে হরিপ্রসন্ন স্কুলে গেঁও বন্ধুদের সাথে লেখাপড়া শেখে তারপর ব্রিলিয়েন্ট রেজাল্ট করে সকলকে চমকে দেয় তারপর তারা উচ্চতর শিক্ষার জন্য চলে যায় ব্যাঙ্গালোর কিংবা দিল্লি কিংবা পুনে সেখানে গিয়ে তারা বড় বড় নম্বর পায় পজিশন পায় তারপর সেই নম্বর প্লেট গলায় ঝুলিয়ে তারা মস্ত মস্ত কোম্পানিতে ভালো ভালো চাকরি পায় প্রচুর স্যালারি দামি ফ্ল্যাট ভালো গাড়ি ব্রিলিয়েন্ট ছেলেরা এরপর বিদেশের বিমানে গিয়ে বসে পৌঁছে যায় আমেরিকা জার্মানি কিংবা আবুধাবি অথবা সিঙ্গাপুর কিংবা কানাডা ব্রিলিয়েন্ট ছেলেদের ওইসব দেশ টপা টপ কিনে নেয় ওই সব ব্রিলিয়েন্ট দেশ আমাদের ব্রিলিয়েন্টদের জন্য বিলাসবহুল বাড়ি গাড়ি আর প্রচুর ডলারের ব্যবস্থা করে দেয় সেখানে আমাদের ব্রিলিয়েন্টরা সুখে থাকে সুখে থাকতে থাকতে ব্রিলিয়েন্ট ছেলেরা ভুলে যায় তাদের দেশ গায়ের কথা হরিপ্রসন্ন স্কুলের কথা গায়ের বন্ধুদের কথা ক্রমে ভুলে যেতে থাকে মনে রাখতে পারে না খুটতুতো তো তো সব অসফল ভাই বোনেদের কথা ব্রিলিয়েন্টদের জগতে ইমোশন নেই প্রমোশন আছে ব্রিলিয়েন্টদের অতীত নেই কেবল ভবিষ্যৎ কেবল ফিউচার ছোট চেয়ার থেকে বড় চেয়ার নন এসি থেকে এসি ব্রিলিয়েন্ট ছেলেরা বাবা মাকে মাঝে মধ্যে টাকা পাঠায় অনেক টাকা সেই টাকা হাতে পেয়ে ব্রিলিয়েন্টদের বাবার মুখে ফুটে ওঠে হাসি মায়ের চোখ ভরে ওঠে জলে ব্রিলিয়েন্টরা এই ন্যাশটি ইন্ডিয়াতে আর ফিরে আসতে চায় না এত ভিড় এত ধুলো কাদা এত করাপশন এসবের মধ্যে তাদের গা ঘিন ঘিন করে তবু যদি কখনও আসে অনেক অনেক ফরেন জিনিস নিয়ে আসে মায়ের জন্য ইতালির চাদর বাবার জন্য ফ্রান্সের সিগারেট সঙ্গে জাপানি লাইটার আলো জ্বললেই যা থেকে টুং টাং করে বাজনা বেজে ওঠে ব্রিলিয়েন্টদের ব্যাপার স্যাপারই আলাদা ব্রিলিয়েন্টদের ব্রিলিয়ান্ট বানিয়ে তুলতে কেরানি বাবা যে কতদিন কর্মক্লান্ত দুপুরে টিফিনে একটা চাপা কলা কিংবা এক টাকার শুকনো মুড়িতে পেট ভরিয়েছেন কত কাল যে মা কোনো নতুন শাড়ি কেনাকে বিলাসিতা মনে করে ছেঁড়া শাড়িতে দিন কাটিয়েছেন এইসব তথ্য ব্রিলিয়ানদের ল্যাপটপে থাকে না ব্রিলিয়ানদের ল্যাপটপে নায়গ্রার দুরন্ত জলোচ্ছ্বাস কিংবা ভিসুভিয়াসের ছবি থাকে এই শ্যামল বাংলার নদী গাছ বর্ষার মেঘ এসব হাবিজাবি সেখানে ইনসার্ট করা যায় না বিলিয়ানরা সদা ব্যস্ত ভীষণ ব্যস্ত তারা সঙ্গীত শোনে না তারা গল্প বা কবিতা পড়ে সময় নষ্ট করে না তারা আকাশ দেখে না বৃষ্টিতে তাদের মন খারাপ হয় না তারা কেবল কাজ করে কেবল ব্যস্ততায় ডুবে থাকে বৃষ্টি নেমেছে আকাশ ভেঙে শ্রাবণ মাস মা মৃত্যু শয্যায় বাড়ি ভর্তি লোকজন অসুস্থ বাবা বারান্দায় চেয়ারে বসে আছেন শূন্য চোখে ডাক্তার জবাব দিয়ে গেছেন গোটা বাড়িতে অদ্ভুত এক নিস্তব্ধতা কাপা কাপা ঠোঁটে মা জিজ্ঞেস করছেন খোকন এলো খোকন বিলিয়ান্ড খোকন তখন ফ্লাইটে সবাই মাকে বোঝাচ্ছে ওই তো ওই তো খোকন এলো বলে কিন্তু সে ফ্লাইট চলে যাচ্ছে কানাডায় কানাডায় কোম্পানির নতুন শাখা উদ্বোধন খোকন যাচ্ছে আরও বড় দায়িত্ব নিয়ে আরও বেশি ডলার এইখানে পোড়া দেশে ব্রিলিয়েন্ট খোকনের মা ছেলের মুখ না দেখেই শেষবারের মতো চোখ বুঝলেন আমরা এখন ঘরে ঘরে সবাই এমন ব্রিলিয়েন্ট ছেলে গড়ে তুলতেই ব্যস্ত সকলে কবিতা ব্রিলিয়েন্ট ছেলে লিখেছেন কবি শুভ দাশগুপ্ত কণ্ঠে আমি মধুমিতা ধন্যবাদ